বাড়িটাতে একজন মানুষ ছিল, যার ভুলগুলো সবাই গুণে গুণে মনে রাখত, কিন্তু তার ভালোটা কেউ কখনো গণনা করত না। ছোটবেলা থেকেই সে বুঝে গিয়েছিল, ভালোবাসা পেতে হলে তাকে একটু বেশি দিতে হবে। তাই সে বড় হয়েছে ত্যাগ, অপেক্ষা আর নিঃশব্দ কষ্ট নিয়ে। সে ভাবত, যদি সে আরও ভালো হয়, আরও বেশি সহ্য করে, তাহলে একদিন না একদিন কেউ না কেউ তাকে বুঝবে। কিন্তু না, বাস্তবতা কখনো তার দিকে হাসেনি। তার ভালোতে কেউ খুশি হয় না, উল্টো তার ভালো হওয়াটাই কিছু মানুষের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। ছোট কিছু চাইলে না শুনতে হয়, আর যা সে দেয় তাও কেউ কৃতজ্ঞতায় মনে রাখে না, বরং নিয়ে নিয়েই চলে যায়। তার ভুল হলে সবাই জানে, কিন্তু তার ভালোটা কারও চোখে পড়ে না। তার নামটা উচ্চারিত হয় শুধু অভিযোগে, কখনো গর্বে নয়। সবচেয়ে বড় কষ্টটা সে লুকিয়ে রাখে, কারণ যে মানুষটার কাছ থেকে একটু বেশি বোঝাপড়া আশা করেছিল, সেই মানুষটিই তাকে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে। খারাপ সময়ে পাশে থাকা তো দূরের কথা, দূর থেকে অভিশাপও দিয়ে গেছে। রাতে ঘুমাতে যাওয়ার আগে সে একটা কথাই ভাবে, আমি এত বছর চেষ্টা করলাম, আরও একটু ভালো হলেই হয়তো কেউ আমাকে ভালোবাসবে। কিন্তু আজ বুঝলাম, কিছু মানুষের কাছে তুমি যতই বদলাও, তারা তোমাকে বোঝার চেষ্টা কখনোই করবে না। জীবন নয়, মানুষই কখনো কখনো নিষ্ঠুর হয়।